তো আজকে আমরা জানবো আসলে একটি ড্রোন তৈরি করতে আমাদের কি কি লাগে, এরকম একটি ড্রোন তৈরি করতে আমাদের কি কি প্রয়োজন হবে, বা নতুনদের জন্য এরকম ড্রোন ঠিক আছে কি না সেটা। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম কথা হচ্ছে আপনি কোন ধরনের ড্রোন তৈরি করতে চাচ্ছেন। তো আপনি যদি একদম নিউ হয়ে থাকেন, বিগিনার হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই ধরনের ড্রোনই ঠিক আছে। মানে হচ্ছে যে আপনি ওই ফার্স্ট টাইম হাই কোয়ালিটি কোনো কিছু ইউজ করবেন না, একদম লো বাজেটের ভিতরে, কম প্রাইসের ভিতরে, যেগুলোর দাম একদম মার্কেটে খুবই কম দাম। তো ওই ধরনের জিনিসগুলো ইউজ করলে আপনাদের হবে কি, আপনি যখন ফার্স্ট টাইমে অনেক দামি জিনিসগুলো ইউজ করে থাকবেন, তো ফার্স্ট টাইম ফ্লাই করলে অনেক কিছুই হতে পারে। যেরকম আপনি যেহেতু এটাতে নতুন আসছেন, তো আপনাকে যদি আপনার ড্রোনটি কোনোভাবে ক্র্যাশ করে তাহলে আপনাদের বড় পরিমাণ একটা অ্যামাউন্ট চলে যাবে ওটা ঠিক করতে বা রিপেয়ার করতে। তো আপনারা শুরু আসলে একটু নর্মাল দিয়ে করবেন, এর পরবর্তীতে আপনি হাই কোয়ালিটি সব ইউজ করবেন যেগুলো রেসিং ড্রোনে হয় বা আপনি প্রফেশনালি লুক চাচ্ছেন। তো আপনি ফার্স্ট টাইম যখন ইউজ করবেন তখন আপনি লো বাজেটের জিনিসগুলো দিয়ে ইউজ করবেন বা এটাই করা ভালো। তো একটা ড্রোন তৈরি করতে সর্বপ্রথম আপনাদের লাগবে একটা ফ্রেম। আপনি এখানকার মধ্যে যে কোনো একটা ফ্রেম বেছে নিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। তো একটা ফ্রেমের পরে আমাদের দ্বিতীয় যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মোটর। Brushless Motor লাগবে আমাদের চারটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই মোটরগুলো আমাদের চারটা লাগবে। তারপরে হচ্ছে আমাদের লাগবে ইএসসি, স্পিড কন্ট্রোলার, ঠিক আছে। তো আমাদের চারটে মোটরের জন্য কিন্তু এক্সট্রা চারটা ইএসসি লাগবে। আপনি চাইলে ফোর ইন ওয়ান ইএসসিগুলো ইউজ করতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে একটা একটা করে করাও ভালো, কারণ হচ্ছে ওটা আপনার রেসিং ড্রোনের জন্য ইউজ করে। তো আপনি যেহেতু এই ড্রোনের জন্য চাচ্ছেন বা বিগিনার, তো আপনাকে একটা একটা করে ইএসসি ব্যবহার করাই ভালো। তারপরে লাগবে আমাদের চারটা প্রপেলার, যেটা পাখা বলে আমরা চিনি। তো দুইটা লাগবে আমাদের ক্লকওয়াইজ আর দুইটা লাগবে কাউন্টার ক্লকওয়াইজ। তারপরে আমাদের মেন জিনিসটা, যেটা আমাদের ড্রোনের যেটা মাথা বলি আর কি, মানে হচ্ছে আমাদের ফ্লাইট কন্ট্রোলার। তো ফ্লাইট কন্ট্রোলার আপনারা চাইলে একটু উন্নত ব্যবহার করতে পারেন, এতে ভালো স্টেবল পাবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা যেহেতু নিউ বিগিনার, সো আপনারা K K two point one five এটা ইউজ করতে পারেন, এটা মোটামুটি ভালো আছে। তারপরে লাগবে আমাদের ড্রোনকে কন্ট্রোল করার জন্য একটি Transmitter এবং রিসিভার। তো আমি এইখানে আপনাদের সাজেস্ট করবো ফ্লাই স্কাই I six এক্সের যে Transmitter এবং রিসিভারটা আছে, F S I A ten B receiver, so এটা ইউজ করতে পারেন আপনারা। তো এবার কথা হচ্ছে ড্রোনটাকে ফুল ফ্লাই করার জন্য আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ব্যাটারি। একটা ব্যাটারি লাগবে, লিপো ব্যাটারি, সেটা আপনারা থ্রি সেল লিপো ব্যাটারি নিতে পারেন। তো এটা আপনারা আপনাদের ফ্লাই টাইমের উপর নির্ভর করে, আপনি যত এমএইচ বেশি নেবেন তত ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। সো এটা আপনার উপর ডিপেন্ড করে, আপনি যে কোনো একটা ব্যাটারি নিতে পারেন। আপনারা যদি ক্যামেরা লাগাতে চান তাহলে আপনাদের এফপিভি সেটআপটাও নেওয়া লাগবে। একটা ড্রোন তৈরি করতে যা যা লাগবে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা frame, motor, propeller, E S C, transmitter, receiver এবং Transmitter, আর হচ্ছে ফ্লাইট কন্ট্রোলার, ব্যাটারি। আর যদি ক্যামেরা লাগান তাহলে এফপিভি সেটআপটা নেওয়া লাগবে। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।